আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা এখন দেখছেন বিষধর ভয়ানক কালনাগ বা কালকেউটে বা কালাস বা কালাসিটি বা ঘামছটা কালা বা কালাতাইড় বা কালসাপ। কালসাপের ইংরেজি কমন ক্রেইট আর বৈজ্ঞানিক নাম বনগ্রেচ সুরুলিয়াচ। কালসাপ ইলাপিডি বা শঙ্খিনী জাতের বিষাক্ত সাপ। দর্শকবৃন্দ, বাংলাদেশে যে আশি প্রজাতির সাপ রয়েছে তার মধ্যে এই বিষাক্ত কালকেউটে বা কালনাগ বা কালসাপের কামড়েই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। বাংলাদেশে বর্ষা মৌসুমে প্রায় প্রতি বছর ছয় লাখ লোক দংশনের শিকার হলেও প্রায় ছয় হাজার লোক সাপের কামড়ে মারা যায়। এই সাপ ঝিনাইদহে কাননবুড়া, বরিশালে কালাঞ্জিরি, চট্টগ্রামে হানাস, উত্তরবঙ্গে জাতিসাপ নামে পরিচিত। পৃথিবীতে থাকা আট প্রজাতির মধ্যে বাংলাদেশে শঙ্খিনী জাতের যে পাঁচ প্রজাতির সাপ রয়েছে তার মধ্যে যে দুইটি প্রজাতি বিষাক্ত তার মধ্যে এটি অন্যতম। দর্শকবৃন্দ, এই ভয়ানক ও বিষাক্ত কেউটে সাপ ধূসর কালচে রঙের এবং এদের গায়ে অর্ধচন্দ্রাকৃতির সাদা বলয় আছে। বলয়গুলো শুরু হয়েছে ঘাড়ের কিছুটা পেছন থেকে লেজ পর্যন্ত। পেটের নিচের দিকে হলদেটে সাদা, চোখের সামনে সাদা দাগ, উপরের চোয়াল ও পেট দেখতে সাদা রঙের। এই সাপের মাথা চ্যাপ্টা ছোট, শরীর গোলাকৃতি, পেছন দিক দিয়ে সরু, লেজ ছোট, কিছুটা ভূতাকৃতির। চোখ ছোট, চোখের তারা গোলাকার ও মসৃণ চকচকে। এই সাপ ফনা তোলে না। এই সাপের দৈর্ঘ্য গড়ে দুই থেকে তিন মিটারের মধ্যে হয়, অর্থাৎ চার থেকে পাঁচ হাতের মধ্যে। কালসাপ খাদ্য হিসেবে ছোট সাপ, ব্যাঙ, টিকটিকি, ইঁদুর সহ ছোট ছোট বিভিন্ন প্রাণী ও পোকামাকড় খায়। কালসাপ খাবার তথা ইঁদুর ও টিকটিকির খোঁজে লোকালয়ে মানুষের ঘরে চলে আসে, ফলে রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষ বেশি কামড় খায়। খোসা বদলানোর পর এই সাপ কিছুদিন সাদা রঙের হয়ে থাকে, পরে আবার কালো রং ধারণ করে। কালসাপ গ্রাম অঞ্চলে সমতল ভূমিতে ও চাষাবাদের জমির নিচে লুকিয়ে থাকে, জঙ্গলেও থাকে। সেই সঙ্গে ইঁদুরের গর্ত, পুরানো বাড়ি, খোলা মাঠ, ইটের স্তূপ, বাগান, বাড়ির ছাদ, মানুষের বসত বাড়ি ও আশেপাশে বাসা বানায়। কেবলমাত্র সন্ধ্যার পরে অর্থাৎ রাতে চলাচল করে কালসাপ। এরা শান্ত প্রকৃতির, আঘাত পেলে বা উত্ত্যক্ত করলে দংশন করে। বেশিরভাগ ক্ষেত্রে রাতের অন্ধকারে মানুষ সাপের গায়ে পাড়া দেয়, ফলে সাপ উত্ত্যক্ত হয়ে বা আঘাতপ্রাপ্ত হয়ে মানুষকে দংশন করে। কালসাপ মাটিতে বা শুকনো পাতার স্তূপে একসঙ্গে ছয় থেকে বারোটি ডিম দেয়। জুলাই আগস্ট মাসে ডিম ফুটে বাচ্চা বের হয়। এদের বিষ দাঁত ছোট ও চিকন। কালকেউটে গোখরা সাপের চেয়ে ছয় থেকে আট গুণ বেশি বিষাক্ত। কালকেউটের এক কামড়ে আট থেকে বারো মিলিগ্রাম বিষাক্ত বিষ বের হয়, যার দুই থেকে তিন মিলিগ্রাম বিষই একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের মৃত্যু ঘটার জন্য যথেষ্ট। দর্শকবৃন্দ, এই কালনাগ শতভাগ কামড়েই বিষাক্ত বিষ ঢালে। কালনাগের কামড় সাধারণত ভুক্তভোগীরা টের পায় না, কারণ এই সাপের দাঁত ছোট চিকন বলে দংশিত স্থানে ক্ষত বা ফুটো কম হয় বা মোটেও হয় না, এবং ক্ষত স্থানে রক্ত কম পড়ে বা মোটেও পড়ে না এবং জ্বালা পোড়াও করে না। ফলে উপযুক্ত সময়ের মধ্যে চিকিৎসার অভাবে নীরব ঘাতকের মতো এই সাপের কামড়ে মানুষ দ্রুত মারা যায়। ফলে কালসাপ খুবই মারাত্মক। দর্শকবৃন্দ, সাপে কাটলে মানুষের শরীরে তিন ধরনের প্রভাব পড়ে, যথা রক্ত দূষণ, মাংসপেশি অকার্যকর হওয়া ও মস্তিষ্ক অকার্যকর হওয়া।
এই কালসাপের কামড়ে প্রথমে রক্ত, পরে মস্তিষ্ক ও শেষে মাংসপেশি আক্রান্ত হয়ে মানুষ মৃত্যুবরণ করে। তবে ভিকটিমের যে যে লক্ষণ দেখে বোঝা যাবে তিনি কালসাপের কামড়ে আক্রান্ত হয়েছেন, সেগুলো হলো দংশিত স্থানে সামান্য ব্যথা, চুলকানি, অবাস বোধ করা, ঝিনঝিনানি ব্যথা, হাত পা গলা অবাস হওয়া, ঢোক গিলতে সমস্যা হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, পেট ব্যথা, মাংসপেশি ব্যথা ও শরীরে কাঁপুনি। কালনাগের কামড়ে আক্রান্ত ব্যক্তির হাত ও পায়ের নড়াচড়া বা রক্ত চলাচল বন্ধ করার জন্য হাত ও পায়ের সাথে শক্ত কোনো বস্তু বসিয়ে হাতের সাথে গামছা বা সুতি কাপড় দিয়ে হালকা করে বেঁধে দ্রুত যানবাহনে কাত করে শুইয়ে নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এরকম প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা দ্রুত সময়ের মধ্যে করতে না পারলে বিষ সমগ্র শরীরে ছড়িয়ে পড়বে এবং রক্ত, মস্তিষ্ক ও মাংসপেশি অবশ হয়ে মৃত্যু অনিবার্য হয়ে পড়বে। তখন আর কেউ বাঁচাতে পারবে না। তাই আমরা সাথে সাথেই এই প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করব এবং সাপে কামড়ালেই এদিক সেদিক না গিয়ে দ্রুত এরকম ব্যবস্থা করে নিকটস্থ হাসপাতালে পৌঁছে যাব। ঝাড়ফুঁক, অন্য কোনো তদবির, অন্য কিছু করব না, কুসংস্কারে আমরা বিশ্বাস করব না, আধুনিক চিকিৎসা গ্রহণ করব, তাহলে এই সাপ থেকে আমরা রক্ষা পাব। সর্বোপরি আমাদের রাতে লাইট জ্বালিয়ে, টর্চ জ্বালিয়ে আর সতর্কতার সাথে সবকিছু চেক করে চলাফেরা করতে হবে, বিছানায় ঘুমাতে হবে এবং জীবনে বেঁচে থাকার জন্য এই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আমরা অকারণে সাপ মারব না, অকারণে সাপকে আঘাত করব না, কারণ মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত অর্থাৎ মানুষের উপকারের জন্য পৃথিবীতে মানুষ বাদে অন্য সকল জীব সৃষ্টি করেছেন। এই সাপও আমাদের কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি করলেও অনেক ক্ষেত্রে উপকার করে। এই সাপের বিষ থেকেই বিষ প্রতিরোধী অ্যান্টিভেনম ইনজেকশন তৈরি করা হয়। এই কালকেউটে সাপ থেকেও অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, বিষ সংগৃহীত হচ্ছে। তাই দর্শকবৃন্দ, আমরা অকারণে সাপ মারব না, তবে সাপ থেকে সর্বদাই সতর্ক থাকব এবং সাপকেও আমরা মারব না এবং সাপে যেন আমাদের না কামড়ায় সেভাবে আমরা সতর্কভাবে চলাফেরা করব। দর্শকবৃন্দ, আমাদের পরিবেশের ভারসাম্য ও বাস্তু সংস্থান রক্ষা করতে এই সাপের প্রয়োজনীয়তা রয়েছে। সাপ পরিবেশ থেকে অপ্রয়োজনীয় ক্ষতিকর প্রাণী, পোকামাকড় খেয়ে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং পরিবেশে টিকে থাকে এবং আমাদেরও উপকারে লাগে। তাই আমরা সাপকেও মারব না এবং সাপ থেকে সতর্ক থাকব। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।